টেন্ডারবাজি, চাঁদাবাজি চলবে না, চলবে না।
চলবে না, চলবে না,
আসিফের চাঁদাবাজি চলবে না, চলবে না।
চলবে না, চলবে না, আসিফের চাঁদাবাজি, চলবে না, চলবে না।
টেন্ডারবাজি চলবে না, আসিফের চাঁদাবাজি
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
আসিফের চাঁদাবাজি, আসিফের পদত্যাগ, আসিফের পদত্যাগ, আসিফের পদত্যাগ,
এক দাবি এক, জনতার দাবি এক, মজুরের দাবি এক, ঢাকাবাসীর দাবি এক, শ্রমিক জনতার দাবি এক, ছাত্র জনতার দাবি এক, এক দফা এক দাবি, আসিফ তুই এখন যাবি।
আসিফের পদত্যাগ, আসিফের পদত্যাগ, আসিফের পদত্যাগ। আসিফ তুই কবে যাবি? এক দফা এক দাবি, আসিফ তুই এখন যাবি।
এক দফা এক দাবি, ঢাকাবাসীর এক দাবি, আসিফ তুই এখন যাবি।
আসিফ তুই এখন যাবি। ঢাকাবাসীর এক দাবি, আসিফের পদত্যাগ, আসিফের পদত্যাগ, আসিফের পদত্যাগ।
জনতার দাবি এক, জনতার দাবি এক, ঢাকাবাসীর দাবি এক, আসিফ তুই গদি ছাড়।
1 2 3 4, আসিফ তুই গদি ছাড়।
1 2 3 4। Ishraq Hossain, Ishraq Hossain,
Ishraq Hossain, Ishraq Hossain, Ishraq Hossain, Ishraq Hossain, Ishraq Hossain, Ishraq Hossain, Ishraq.
Ishraq Hossain,
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। একটা গুলি করলে, একটা লাঠি মারলে, প্রতিরোধ করলে, প্রতিরোধ করলে মুকুল পাটি চলবে। প্রতিরোধ করলে নগর পিতা ইশরাক ভাই রাজপথ ছাড়ি নাই। নগর পিতা ইশরাক ভাই, এই ইশরাক ভাইয়ের সংগ্রাম, ঢাকাবাসীর সংগ্রাম, দক্ষিণবাসীর সংগ্রাম। নগর পিতা ইশরাক ভাই, হাতে তালি। নগর পিতা ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই। জুলাই আগস্টের রক্ত, ৭১-এর রক্ত, ৫২ রক্ত, ৬৯-এর রক্ত, ৫ আগস্টের রক্ত, জুলাই আগস্টের রক্ত।
বাবা ছেলে মিল্লা, নগর ভবন গেল গিল্লা, বাপে পুতে মিল্লা, নগর ভবন গেল গিল্লা, বাপে ছেলের দুই গালে জুতা মারো তালে তালে।
বাবা ছেলে মিল্লা, বাপে ছেলে মিল্লা, জুতা মারো তালে তালে,
পোলার দুই গালে মারো তালে তালে। পোলার দুই গালে মারো তালে তালে। দুই গালে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।